ও বাবা, ও বাবা, তোমাকে কি ওরে বাবা।
ঘুমের মধ্যে নিশ্চিন্ত এক মানুষ, আর সেই ঘুমই হয়ে গেল তার শেষ ঘুম। যাকে বিশ্বাস করে পেট্রোল পাম্পে কাজ দেওয়া হয়েছিল, সেই বিশ্বাসঘাতকই হাতুড়ি দিয়ে ১৫ সেকেন্ডে কেড়ে নিল ইকবাল হোসেন নামের এক জলজ্যান্ত যুবকের প্রাণ। ভাবুন তো, কতটা নির্মম হলে একজন মানুষ এভাবে পরিকল্পিতভাবে নিরীহ সহকর্মীর মাথায় বারবার আঘাত করতে পারে। বগুড়ার দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশনে শনিবার গভীর রাতে ঘটেছিল এমন ভয়াবহ হত্যাকাণ্ড। রাত তখন প্রায় ২:৩০, চারপাশ নিস্তব্ধ। ম্যানেজার ইকবাল ঘুমিয়ে আছেন অফিসের ভেতরে, ছোট্ট একটা খাট। হয়তো সারাদিনের ক্লান্তি তাকে আচ্ছন্ন করে ফেলেছিল, কিন্তু সেই ঘুম ভাঙেনি আর কোনোদিন। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ভয়াবহ সেই দৃশ্য। কর্মচারী রাকিবুল ইসলাম ওরফে রতন চুপি চুপি প্রবেশ করে হাতে তুলে নেয় একটি হাতুড়ি। তারপর মাত্র ১৫ সেকেন্ডের মধ্যে নির্মমভাবে ১৩ বার আঘাত করে ইকবালের মাথা। ইকবালের নিঃশ্বাস তখনই থেমে যায়। এত দ্রুত, এত বর্বর হত্যাকাণ্ড, যা দেখা মাত্রই শিউরে ওঠে সবাই। গ্রেপ্তার হওয়ার পর রতন পুলিশের কাছে স্বীকার করেছে, তেল চুরি করেছে বলে মিথ্যা অপবাদ দিয়েছিল ইকবাল। সেই অভিযোগের প্রতিশোধ নিতেই সেই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে। প্রশ্ন হল, মিথ্যা অপবাদ দিলেই কি একজন মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করতে হয়? কর্মস্থলের দ্বন্দ্ব কি আদালত, আলোচনা বা নিয়মের মাধ্যমে সমাধান করা যেত না? রতনের এই পরিকল্পিত তা প্রমাণ করে তার ভেতরে ছিল এক ভয়ানক নিষ্ঠুরতা, যা কোনো অজুহাতেই ক্ষমার যোগ্য নয়। ইকবাল হোসেন, বয়স মাত্র ৩৫, সামনে ছিল জীবনের অনেক স্বপ্ন, পরিবার ছিল তার অপেক্ষায়। এক সাধারণ কর্মজীবী মানুষ, যিনি দিনের শেষে ঘুমিয়েছিলেন ক্লান্ত শরীরে, হয়তো ভাবছিলেন আগামীকাল আবার অফিসে ব্যস্ত দিন কাটাতে হবে, কিন্তু সেই আগামীকাল আর আসেনি। রতনের হাতুড়ির নির্মম আঘাতে ইকবালের জীবন থেমে গেছে চিরদিনের জন্য। বগুড়ার মানুষ এই ঘটনার পর ক্ষোভে ফুঁসে উঠেছে। সিসিটিভির ভিডিও দেখে অনেকেই চোখে জল ধরে রাখতে পারেননি। ১৫ সেকেন্ডে হত্যাকাণ্ড ঘটে গেল, তা যেন কোনো সিনেমার দৃশ্য নয়, এ যেন বাস্তবের চেয়েও ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন। সবাই এক বাক্যে বলছে, রতনের মতো ঘৃণ্য অপরাধীর কঠিন শাস্তি হওয়া দরকার। ঘটনার পর পুলিশ দ্রুত অভিযান চালিয়ে গাজীপুরের কালিয়াকৈর থেকে রতনকে গ্রেপ্তার করেছে। ডিবি পুলিশের ওসি ইকবাল হাসান জানিয়েছেন, তারপর রতন পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সে ধরা পড়ে। এখন প্রশ্ন, যে ব্যক্তি এতটা নির্মম, সে যদি পালিয়ে যেতে পারত, তবে হয়তো সমাজে আরও ভয়াবহ অপরাধ ঘটত। ভাবতে পারেন, একজন মানুষকে বাঁচতে কত স্বপ্ন, কত পরিশ্রম করতে হয়, কিন্তু মারতে লাগে মাত্র কয়েক সেকেন্ড আর একটি হাতুড়ি। এই ঘটনা আমাদের আবার মনে করিয়ে দিল বিশ্বাসঘাতকতা কত ভয়ঙ্কর হতে পারে। সহকর্মী, বন্ধু কিংবা পরিচিতজন, যার কাছে আমরা নিরাপদ ভেবে থাকি, সেখান থেকেও কখন আসতে পারে প্রাণঘাতী আঘাত, তা কেউই জানে না। এই কাণ্ড শুধু ইকবালের পরিবারকে শোকের সাগরে ভাসিয়ে দেয়নি, বরং পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছে। এটা আমাদের সতর্ক করছে, অন্যায়ের বিরুদ্ধে আইনের পথ ছাড়া অন্য কোনো পথ যেন কেউ বেছে না নেয়। রতনের মতো অপরাধীরা যেন মনে রাখে, কোনো কারণেই মানুষের জীবন কেড়ে নেওয়া যায় না। আজ দেশবাসী ইকবালের জন্য শোকাহত ও রতনের জন্য ক্ষুব্ধ। সবাই এই বড় হত্যাকারী সর্বোচ্চ শাস্তি চায়, যাতে আর কোনো রতন সাহস না পায় হাতুড়ি তুলে নিরীহ মানুষের জীবন কেড়ে নিতে। ঘুমের মধ্যে যে মানুষটি জানতেই পারেনি মৃত্যুর ছায়া এসে দাঁড়িয়েছে তার মাথার ওপরে, সে আজ সবার চোখে এক ট্র্যাজেডির নাম। আর যে সহকর্মী হয়ে উঠল, সে আজ মানুষের ঘৃণার প্রতীক।